আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই কমন একটা শব্দ, এটা আমরা সকলেই জানি। তো এই জানা বিষয় নিয়ে কথা বললে আসলে এটা দিলের মধ্যে বসতে সাহায্য হয়। শব্দটা হচ্ছে গীবত। এটা আমরা এখনো পর্যন্ত, এখন তো আমরা আসলে মানে আমরা মনে করি যে এটা বলা আমার দায়িত্ব, কারো গীবত করা এটা আমরা মনে করি যে এটা আমার দায়িত্ব, কিন্তু আসলে বিষয়টা এরকম নয়। গীবত আপনি করছেন, এর মানে হচ্ছে আপনি কষ্ট করে যেই নেক কাজগুলো করতেছেন, নিজের ঘুমকে নষ্ট করে ফজর নামাজ পড়তেছেন, নিজের ঘুমকে কামাই করে আপনি এশার নামাজ পড়তেছেন, রৌদ্রের মধ্যে আপনি মসজিদে যেয়ে নামাজ পড়তেছেন, সেই নেকিগুলো যখন কিয়ামতের দিন অন্য মানুষকে দিয়ে দিতে হবে, তখন কিন্তু আফসোসের কোনো কুল কিনারা থাকবে না এবং সে আফসোস করেও তখন কোনো লাভ নেই। কারণ গীবতের মাধ্যমে যে গুনাহ হয়, সেই গুনার অ্যাডজাস্টমেন্ট আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে নেকিগুলো আপনি যার গীবত করেছেন তাকে আল্লাহ তাআলা দিয়ে দিবে। কারণ হাসরের ময়দানে এই নেকি ছাড়া আর কোনো কিছুই থাকবে না যেটার দ্বারা আপনি আপনার গুনাহের অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। তো গীবত হচ্ছে আমি আমার কোনো ভাইয়ের ব্যাপারে এমন কোনো কথা বললাম তার অনুপস্থিতিতে, যদি একই কথাটা আমি তার উপস্থিতিতে বলতাম তাহলে সেই ভাইটা কষ্ট পেত। এটাই হচ্ছে গীবত। আর আমি যে কথাটা বললাম সেই কথাটা যদি মিথ্যা কথা হয়, মানে মিথ্যা অপবাদ হয়, সেটা তো গীবতের চেয়েও আরো বড় গুনাহ। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মৃত ব্যক্তি নিয়েও, মৃত ব্যক্তির বিষয়েও তোমরা খারাপ আলোচনা করো না। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গীবত করলে, গীবত করা এরকম যে কোনো ব্যক্তি তার মৃত ভাইয়ের গোশত খেল। একটা ঘটনা আছে যেটা আমরা জানি যে এক সাহাবী আসলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার দাঁতে গোশত লেগে আছে। তখন বলল, না, আমি তো কোনো গোশত খাইনি। তখন জানা গেল ঘটনার কালক্রমে যে সে তার কোনো ভাইয়ের বিষয়ে এরকম কোনো সমালোচনা করেছিল যেটা ওই ভাই শুনলে কষ্ট পেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মজলিসে কারো সম্পর্কে গীবত করা হয় এবং তুমি যদি সেই মজলিসে থাকো তাহলে সাথে সাথে ওই ব্যক্তির প্রশংসা করা শুরু করে দাও, অন্যথায় তুমি ওই গীবতের পাপে পাপিষ্ঠ হবে। আর যদি সেটা না পারো তাহলে সাথে সাথে তুমি সেই মজলিস ত্যাগ করো। আরেকটা বিষয় হাদিস থেকে আমরা জানতে পারি, কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে কোনো গুনাহ করে ফেলে তখন তাকে প্রকাশ্যেই তাকে উপদেশ দিতে হবে, অ্যাডভাইস দিতে হবে যে ভাই তুমি এই গুনাহটা করো না।
একইভাবে কোনো ব্যক্তি যদি কোনো গুনাহের কাজ সে সবার অগোচরে করলো, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে করলো, তাহলে কিন্তু তাকে উপদেশটাও দিতে হবে লুকিয়ে লুকিয়ে, সবার সামনে তাকে উপদেশ দেওয়া নিষেধ। তো গীবত আমাদের জীবনে যে ক্ষতি এবং অকল্যাণগুলো বয়ে আনে সেটা আমরা নোট করে রাখতে পারি, যেটা আমাদেরকে গীবত থেকে বাঁচাতে সহায়তা করবে। এক হচ্ছে গীবতকারী ব্যক্তির দোয়া কবুল হয় না যতক্ষণ না সে তওবা করে, আর নেক আমলগুলো নষ্ট হয়ে যায়, তার কোনো নেক আমল কবুল হয় না। গীবতকারী ব্যক্তি কবরে কঠিন আযাবের সম্মুখীন হবে। গীবত করলে শয়তান আনন্দ পায়, কিন্তু শয়তান কিন্তু আমাদের প্রধান শত্রু। গীবত করলে রোজার সমস্ত সওয়াব নষ্ট হয়ে যায় এবং গীবতের দ্বারা মানুষের পরস্পরের মাঝে বিদ্বেষ, বিবাদ, ঝগড়া এগুলো সৃষ্টি হয়। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যাতে আমরা গীবত থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক, আমিন।